আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এমন একটি সুন্দর জায়গার কথা বলবো যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। চায়নারা কি না পারে, অর্থাৎ চীনারা কি না পারে, তারা শুধু আজ পর্যন্ত মানুষের রূহ দিতে পারে নাই, রূহ আবিষ্কার করতে পারে নাই। আর না হয় তারা কিন্তু প্রায় সব কিছুই আবিষ্কার করেছে পৃথিবীতে যা কিছু আছে। এই যে যা দেখতে পাচ্ছেন, এটি হলো সমুদ্রের তলদেশে যাওয়ার একটি সুড়ঙ্গ পথ। অর্থাৎ তারা সমুদ্রের তলদেশে ঢুকার মতো এমন একটা পথ তৈরি করেছে যেটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন এবং গেলে তো আরও অবাক হয়ে যাবেন। এই যে আপনি শুধু সিঁড়িটাতে উঠবেন আর আপনাকে নিয়ে যাবে। এখানে অনেক একদম পানির গভীরে কি করা, একটা কাঁচ দিয়ে তৈরি, কাঁচের পুরুত্ব এত বেশি, এই যে হাজার হাজার লিটার পানি এবং বিভিন্ন ধরনের প্রাণী কিছুই আপনাকে স্পর্শ করতে পারবে না, অথচ আপনি এবং ওই প্রাণীগুলা পানি সব কিছু কাছাকাছি, শুধুমাত্র একটা কাঁচের আবরণের নিচে আপনি থাকবেন। তাহলে তারা কি না আবিষ্কার করেছে? তখন আপনি প্রকৃতির সৌন্দর্যকে এত কাছের থেকে উপলব্ধি করবেন যা আপনি নিজেও নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবেন। অর্থাৎ আপনি সৌন্দর্য দেখে এতই মুগ্ধ হয়ে যাবেন, আপনি নিজেও নিজের অস্তিত্বটা ভুলে যাবেন। তাহলে এবার বলি, চায়নাদের এই সুড়ঙ্গ পথটা কি আসলে? চায়নাদের এই সুড়ঙ্গ পথ হলো বিশ্বের বড় বড় একুরিয়ামগুলোর মধ্যে এটাও কিন্তু একটা বৃহৎ একুরিয়াম। এই একুরিয়ামের নাম হলো ওয়াংজু শহরের Grandvumal aquarium। এটি হলো স্বচ্ছ কাঁচের তৈরি একটা বিশাল সুড়ঙ্গ। এই অ্যাকুরিয়ামটি এত বৃহৎ, প্রায় সমুদ্রের তলদেশকে হার মানিয়ে দেয়। ওরা সমুদ্রের তলদেশের কিন্তু সুড়ঙ্গ তৈরির চেষ্টা চালাচ্ছে, এমনকি সফলও হয়েছে। তাই এটা কিন্তু চায়নাদের জন্য কোনো নতুন কিছু না, চায়নারা আবিষ্কার করতে পারে না এমন কিছুই তাদের দখলে নেই, এমন কিছুই নেই। এই যে প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য আপনি মনে হয় যে আপনাকে কোথায় যেন নিয়ে যাচ্ছে। আপনি সমুদ্রের তলদেশের দিকে আপনি ঢুকতেছেন, কিন্তু আপনি টেরই পাবেন না আপনি যে সমুদ্রের তলদেশে যাচ্ছেন। এত সুন্দর প্রতিটি হাঙ্গর, প্রতিটি প্রাণী, প্রতিটি কি বলে এগুলো, ডলফিন, সব কিছুই আছে। তাদের আবিষ্কার এত নিখুঁত।